বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, মহান আল্লাহর নামে শুরু করছি। আজকের বিষয় ব্যাকরণিক শব্দ শ্রেণি, এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশে। আমরা কথা না বাড়িয়ে চলে যাই প্রশ্নে। সাদা কাপড় পরলে মন সাদা হয় না, এটা কোন ব্যাকরণিক শব্দ শ্রেণি? এটা হচ্ছে বিশেষ বিশেষণ, কারণ কাপড় কিরকম সাদা। দ্বিতীয় বাক্য কারণ ছাড়া কার্য হয় না, এটা কি? এটা হচ্ছে অনুসর্গ। তিনি হো হো করে হেসে উঠলেন। হো হো কি? হো হচ্ছে ক্রিয়া বিশেষণ। এত চিনি দিলাম তবু মিষ্টি হলো না, তবু কি? তবু হচ্ছে যোজক। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, বিনা, বিনা কি? বিনা হচ্ছে অনুসর্গ। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা, মোদের হচ্ছে সর্বনাম। বাহ, বাংলাদেশ চমৎকার খেলেছে, বাহ হচ্ছে আবেগ শব্দ। সাবাস, দারুণ খেলেছে আমাদের মেয়েরা, সাবাস হচ্ছে আবেগ শব্দ। পড়ন্ত বিকেলে হাঁটতে ভালো লাগে, পড়ন্ত হচ্ছে বিশেষণ। তামিম নিজে নিজে কাজটি করেছে, নিজে নিজে হচ্ছে সর্বনাম। আরে তুমি আবার কখন এলে, আরে এটা হচ্ছে আবেগ শব্দ। বাড়িটি খাকা করছে, খাকা কি? খাকা হচ্ছে ক্রিয়া বিশেষণ। সারাদিন বৃষ্টি হলো তবু গরম গেল না, তবু কি? তবু হচ্ছে যোজক। তবু কি? যোজক। কেউ কেউ ঘটনাটা সত্য বলে জানে, কেউ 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 এখানে অবশ্যই কোনো ব্যক্তি হতো, ব্যক্তির পরিবর্তে কি বসে? সর্বনাম পদ। তুমি অথবা সে এই কাজটি করেছে, অথবা দুইটা শব্দ বা দুইটা পদকে যখন সংযুক্ত করে সেটা হয় যোজক। এত বৃষ্টি হলো তবু গরম গেল না, তবু এটাও যোজক। দীপা আর নিপা একে অন্যের বন্ধু, আর এটাও যোজক। আজকাল মুঠোফোনের কদর বেড়েছে, আজকাল ক্রিয়া বিশেষণ। শীতের সকালে চারদিক কুয়াশায় অন্ধকার থাকে, শীতের এটা বিশেষণ। সবাই ভয়ে ভয়ে তার সামনে দাঁড়ালাম, ভয়ে ভয়ে এটা ক্রিয়া বিশেষণ। বুঝলাম মেয়েটি মেকআপ নিয়ে ব্যস্ত, মেকআপ নিয়ে ব্যস্ত, বুঝলাম, এটি হচ্ছে ক্রিয়া। কে এই ছদ্মবেশধারী? কে? কে হচ্ছে সর্বনাম পদ। অধিক ভোজন অনুচিত, ভোজন এটা হচ্ছে বিশেষ্য পদ। হাই হাই এখন এদের কে দেখবে? হাই হাই, যেহেতু চোখ বন্ধ করে বলবো এটা আবেগ শব্দ, কারণ সব শব্দের শেষে দুইটা কি দেখেছি? আবেগ চিহ্ন দেখেছি, অতএব এটা আবেগ শব্দ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আগামী ক্লাসে। খোদা হাফেজ।